আসসালামু আলাইকুম। উমরা ব্লগের আরেকটি অংশ নিয়ে এখন আমি এসেছি আপনাদের সাথে। এটা হচ্ছে মদিনার জিয়ারার একটি পার্ট। আমরা এসেছি এখন মসজিদে কেবলাতাইনের সামনে। সামনে যে এই সাদা মসজিদটি, দুটি মিনার দেখা যাচ্ছে, এটা হচ্ছে মসজিদে কিবলাতাইন, যেখানে নামাজরত অবস্থায় মুসলমানদের কেবলা বাইতুল মুকাদ্দাস থেকে আবারও তা কাবা শরীফের দিকে ফিরে এসেছিল। মসজিদ আল কিবলাতাইন সৌদি আরবের মদিনা নগরীতে অবস্থিত। ঐতিহাসিকভাবে এই মসজিদটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে নামাজ পড়ার সময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিবলা পরিবর্তনের ওহী নাজিল হয়। এরপর নবীজির সাথে জামাতে নামাজে দাঁড়ানো মুসল্লিরাও জেরুজালেমের দিক থেকে মুখ ফিরিয়ে কাবা শরীফের বা মক্কা শরীফের দিকে মুখ ফিরিয়ে নেয়। আমাদের বাসটি দুটি বড় রাস্তার ওপাশে দাঁড় করানো হয়েছে, যেহেতু আমরা বাস থেকে নেমে হেঁটে হেঁটে মসজিদের দিকে এগোচ্ছি। আর সৌদি আরবের এই মসজিদগুলোর একটি বৈশিষ্ট্য হলো খুবই সুন্দর অবকাঠামো দিয়ে তৈরি করা, আর সাদা শুভ্র যে রং করা আছে দেখলেই ভালো লাগে, এবং বড় বড় মিনার থাকবে প্রতিটি মসজিদে, এটাও একটা সুন্দর বৈশিষ্ট্য। আর আরেকটি চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে এই যে কবুতরের ঝাঁক উড়ে বেড়াচ্ছে। যেখানেই উন্মুক্ত জায়গা আছে সৌদি আরবে, সেখানেই কবুতরের ঝাঁক দেখতে পাওয়া যায়। আমরা মসজিদে কিবলাতাইনের প্রধান গেটের ভিতর দিয়ে ঢুকছি। এখানে একটি টানেলের মধ্যে করা আছে, যা দিয়ে মানুষ ঢুকছে এবং নামাজ শেষে যে হাজী সাহেবরা বের হয়ে আসছে। এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি বলতে গেলে খুবই চমৎকারভাবে তারা এটা মেনটেন করে, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি, যাতে মুসল্লিদের কোনো সমস্যা না হয়। আমি দোতলার অংশে উঠে এসেছি সিঁড়ি বেয়ে, যেই অংশতে মূলত নামাজের জায়গা। সুন্দর একটি খেজুর গাছ মসজিদটির ঠিক পাশেই আছে। আমরা যে অংশে নামাজ পড়ব সে অংশের দিকে যাচ্ছি। এটা দোতলার অংশতে আমরা নামাজ পড়ব।
এখানে আমরা জুতা রাখলাম, জুতা রেখে এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। প্রতিটি মসজিদই খুব চমৎকারভাবে ডেকোরেট করা। এটা হচ্ছে বারান্দার অংশ, আর এটা হচ্ছে মসজিদের ভিতরের কার যে অংশ সেটা। নিচে লাল কার্পেট আর ধবধবে সাদা রং করা। অনেক মুসল্লি আছেন এখানে নামাজ পড়ছে। বিশেষ করে এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করার চেষ্টা করে সবাই। যারা যারা হাজি সাহেব জিয়ারার অংশ হিসেবে এখানে আসে তারা দুই রাকাত নামাজ পড়ে যদি কোনো ওয়াক্তে পেয়ে যায় তখন ওয়াক্তের ফরজ নামাজটা আদায় করে নেয়। আমরা যখন এই জায়গাটি ভিজিট করছি তখন হচ্ছে বেলা এগারোটা। তো আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করব এখানে, আদায় করে এই মসজিদে দোয়া মোনাজাত করে বের হয়ে যাব। অনেক সুন্দর একটি মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার লাগছে। প্রতিটা মসজিদই অপার্থিব একটা লোক বিরাজ করে এবং যেহেতু আমরা ধর্মীয় বিশ্বাস, ইসলাম ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী, সেহেতু আমাদের মধ্যে একটা আধ্যাত্মিক ফিলিংস কাজ করে এই এই স্থাপনাগুলো বা এই জিয়ারার অংশ হিসেবে আমরা এখানে যে ভ্রমণ করি সেই সময়টিতে। আমাদের জিয়ারা পার্টের এই মসজিদের অংশে দুই রাকাত নামাজ শেষ করে এখন করিডোর দিয়ে নিচে নেমে যাচ্ছি। নামতে নামতে বাইরের দৃশ্যগুলো খুবই ভালো লাগছে। কোনো কোনো মুসল্লিরা এখন উঠছে এই মসজিদ পরিদর্শন করে নামাজ পড়ে চলে যাবে, আর আমরা নামাজ পড়ে এখন ফিরে যাচ্ছি আমাদের বাসের দিকে।
mosque kiblatain দেখে এখন আমাদের ফিরে যাওয়ার পালা। আমাদের ছোট্ট সাফওয়ান খুব ছটফটে, আমাদের ভ্রমণ সঙ্গী, খুবই আমোদপূর্ণ সময় কাটাচ্ছে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে, দেখা হবে অন্য এক ব্লগ নিয়ে।